তিনি উড়িষ্যার তৎকালীন মুখ্যমন্ত্রী বিজু পট্টনায়কের পাওয়া বন্দরকে তিনি হলদিয়া বন্দরে এখানে আনতে সক্ষম হয়েছিলেন। তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অধিকারী মহাশয়। তিনি আমাদের ভারত মা, ভারত মাতা দীনদয়াল উপাধ্যায়, ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। আমরা সত্যি আগামী চব্বিশের লোকসভার আগে শুধুমাত্র ট্রেলার দেখালাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। এবার প্রদীপ প্রজ্বলন করছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তাকে সহযোগিতা করছেন তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহাশয়। এবার বক্তব্য রাখবেন তাম্রলিপ্ত তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী তথা হলদিয়ার ভূমিকন্যা, এই বিধানসভার লড়াকু লড়াকু বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তাকে পুষ্পাস্তবক, উত্তরীয় ব্যাচ এবং দিয়ে বরণ করছেন তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহাশয়। এবার সবাই মিলে আমাদের মণ্ডলের সভাপতি, হলদিয়া মণ্ডলের পাঁচ সভাপতি, যুব মোর্চা সবাই মিলে।